এটা যে অযোগ্য সেটা পরিষ্কার। তার কারণ হচ্ছে তারা যে তালিকা এর আগে দিয়েছিলেন সেই তালিকার সঙ্গেও ইভেন এই তালিকা মিলে, মানে ট্যালি করলে দেখা যাচ্ছে যে মিল পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনাদের আমি বলি যে এসএসসি যে তথ্য ইভেন আদালতের সামনে রেখেছে যে টোটাল রেকমেন্ডেশন কত, যেমন নবম দশমের ক্ষেত্রে, আর টোটাল অ্যাপয়েন্টমেন্ট কত তার তথ্য বোর্ড দিয়েছিল, আমাদেরকে দিয়েছিল। 12,964 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে নবম দশমের, এই তার তালিকা আমার হাতে। আর আপনি যদি এই রায় যদি আপনি দেখেন, রায়ের 24 নম্বর প্যারাগ্রাফে চলে গেলেই আপনি দেখতে পাবেন যে সেখানে টোটাল কতজন কে রেকমেন্ডেশন তারা দিয়েছে, 11,610। তাহলে 11,610 জনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে 12,964 জনকে কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায়? দেওয়া যায় না। আমরা এই কথা আদালতে বলেছিলাম, তখন ওরা একটা গল্প ফেঁদেছিল, ভেবেছিল তালিকা নেই, আমরা জানতাম তো কি পরিণতি হবে। ওরা বললো যে না না, কিছু ওই রেকমেন্ডেশন ভুল হয়েছিল, ওগুলো রেকটিফিকেশন করেছি, সেই জন্য দুটো করে রেকমেন্ডেশন চলে গেছে, একই ক্যান্ডিডেটের নামে দুটো রেকমেন্ডেশন বা রেকমেন্ডেশন রেকটিফিকেশন হয়েছে। তো কাকে রেকমেন্ডেশন দিয়েছেন, তার নাম কি, তার রোল নাম্বার কত, কোন সাবজেক্ট, সেটাও আমাদের কাছে তালিকা আছে। এই যে মিথ্যা কথা বলবেন, এর তো একটা সীমা পরিসীমা থাকবে বাবা। আপনি তো এখানে এই যে তালিকা, সেখানে ওএমআর ইস্যু, র্যাঙ্ক জাম্পিং আছে, নন লিস্টেড পাবেন কিছু, কিন্তু এক্সপায়ারি প্যানেল সে তথ্য দিয়েছেন, দেননি কেন? আসলে পুরোটাই হচ্ছে লুকিয়ে যতটা রাখা যায়, ঢেকে রেখে। এমএলএর মেয়ের নাম দেব না, অঙ্কিতা ইনসানের নাম সবাই জেনে গেছে, তাই ওটা দিতে হবে বাধ্যতামূলকভাবে, কিছু করার নেই। ফলে যতটা ঢাকা যায় আর কি, এই ঢাকার ফলেই তো আজকে এই ঢেকে ঢুকে চুরি করব, আজকে এই পরিণতি। ঢেকে রেখে চুরি করব, আজকে এই পরিণতি। এই পরিণতি আপনাকে ভবিষ্যতে এই যে ঢাকাঢাকি করার ফলে ভবিষ্যতে আরো বেশি দুর্ভোগে পড়তে হবে।
এই যে লিস্টে যে 1804 জনের যে লিস্ট, এই লিস্ট আশা করছেন যে লিস্ট 1 বলে বলা হচ্ছে, লিস্ট 1 2 3 আরো 2 3, এটা এই জন্য বলছি কারণ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন plan A B C D E ready আছে, সেই প্ল্যান আর এই লিস্ট কি কখনো এক হবে?
তো চোরের প্ল্যান সবসময় চুরি করার থাকে। চুরির মাল যতটা ঢেকে ঢুকে রাখা যায়, দেখবেন এই নাম দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, কিন্তু কোন স্কুল কি এটা দিতে পারতেন, দেননি কেন? বলবে লিস্টও দিয়েছে। এটা অনেকটা সেই ব্রেকেজ অফ মার্কস ছাড়া লিস্ট দেওয়ার মতো। এদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে, যাতে এই টাকা ফেরতের পদ্ধতিটা আর একটু ডিলে করা যায়, তার মাঝে যদি কোনোভাবে কিছু করা যায়। দেখুন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, মাথার উপর চোর বসলে তার থেকে এর থেকে বেশি কিছু আশা করা অনুচিত। মাথার উপর চোর বসে রয়েছে, তার ফল ভোগ করছেন। মাথার উপর দুর্নীতিগ্রস্ত বসেছে, তার ফল ভোগ করছেন। এত বড় মহাচোর পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের রাজনীতিতে আসেনি। চুরি করার পরে সিনাজরি না, চোরেদের পরীক্ষায় বসতে দিতে হবে। কোনোদিন দেখেছেন? প্রথমে চুরি করব, তারপরে সেনাজরি, না চোরেদেরই পরীক্ষায় বসতে দিতে হবে। ডাবল জিওপার্ডি হয়ে যাচ্ছে। ওরে বাবা, চোরেদের প্রতি এত ভালোবাসা কেন? তার কারণ চোরেরা পয়সা দিয়েছে। নির্লজ্জ, চরমতম নির্লজ্জ।
এই এতদিন পরে গিয়ে লাস্টে যে অযোগ্যদের তালিকা দিচ্ছে, তাহলে এই এতদিনে কোর্টে যে অর্ডার ছিল তাদের বেতন পুরো অযোগ্যদের বেতন ফেরত নিতে হবে, ফেরত কেন নিল না রাজ্য সরকার? আর দ্বিতীয় প্রশ্ন, এতদিন পরে কেন?
সেটাই তো প্রশ্ন। এই এতদিন যদি হতো তাহলে ওই টাকা তো ইন্টারেস্ট হতো, যদিও বলা আছে 12% ইন্টারেস্ট সহ, ফলে ইন্টারেস্টের পরিমাণ বাড়ছে, এরা টাকা দিতে পারবে না। ফলে খুব স্বাভাবিকভাবেই এরা বুঝতেই পারছেন এর পরিণতি কি হবে। আলটিমেট এরা তো যারা চাকরি নিয়েছে, যাদের নামের তালিকা দেখতে পাচ্ছেন, এরা তো আর এমনি এমনি ভালোবাসার খাতিরে সবাই চাকরি পেয়েছে তা তো নয়, অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে বেশিরভাগটাই। ওই দু একটা অঙ্কিতা টঙ্কিতা যাদেরকে ডিরেক্ট mamata banerjee চাকরি দিয়েছে, অঙ্কিতার চাকরি mamata banerjee নিজে দিয়েছে, ওই চুরিটার সাথে mamata banerjee দায়ী, একবারে সরাসরি বলছি mamata banerjee দায়ী। সিবিআইয়ের উচিত ওকে জেলে নিয়ে যাওয়া, এই অঙ্কিতার দায়ী, ওটা mamata banerjee করেছে। ফলে সিবিআই এর উচিত প্রথম জিজ্ঞাসাবাদ শুরু করা একেবারে mamata banerjee থেকে। দুর্ভাগ্য এখনো সেটা করেননি।
আর এই গোটা যে লিস্ট, যে এতগুলো পাতার লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে আমরা দেখলাম একাধিক নাম, তার মধ্যে 12 নম্বর পেজে 647 নম্বর সিরিয়ালে আছে কুহেলি ঘোষ নামে একজনের, যিনি রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির 3 টাইমস কাউন্সিলর।
কাউন্সিলর, হ্যাঁ, আপনারা এর আগেও ইন্টারভিউ তাকে ধরেছিলেন সম্ভবত, আমি যদি ভুল না করি, মানে সে এসব কত কুহেলি কুঙ্কু করতে করতে ঢুকে পড়েছে, তার কোনো ঠিক আছে বাবা?
এবং
হ্যাঁ, যাই হোক, দেখুন
এবং আরো একটা যোগ করবো, 1069 সিরিয়াল নাম্বার, সেখানে প্রিয়াঙ্কা মণ্ডল, তিনিও টিএমসি বড়সড় একজন এমএলএর ঘনিষ্ঠ বলে দাবি করা হচ্ছে।
এমএলএর মেয়ের নাম থাকার কথা নেই, এমএলএর মেয়ের নাম নেই। এর আগের লিস্টে এমএলএর মেয়ের নাম ছিল, চেপে দিয়েছেন চুরির মাল চাপা করে। আমাদের কাছে আছে, চিন্তা নেই। এই যে ওরা ভাবছে প্রথমেই লিস্টে এই অমুক এমএলএর মেয়ে বলে আবার নেমে পড়বে, সেই জন্য একটু দুদিন পরে বের করবে আর কি। লিস্ট 2, এখন লিস্ট 1 বলে বের করেছেন, ইন প্রোগ্রেস বলে বের করবেন, পাইনি। অত্যন্ত নিম্ন রুচির চোর, মানে চোরেদেরও যদি আপনি ক্লাস দেখেন, মানে একেবারে নিচু ক্লাসের চোর, একেবারে মানে এত নিম্ন রুচির নিম্ন মানের চোর আপনি খুব একটা পাবেন না, মানে পৃথিবীর ইতিহাসেও খুব একটা পাবেন না। একেবারে নিম্নস্তরীয় চোর, মানে চুরি করার পর ধরা পড়ে যাওয়ার পরে বলছে যে চোরেদের চুরির মালটা দেখা, যে না, কিছু লুকিয়ে রাখছে। আশ্চর্য, এর মতো নির্লজ্জ বেহায়া চোর আমি অন্তত পক্ষে আমার তো মনে পড়ছে। যদি কারোর মনে পড়ে কমেন্টে লিখবেন।
শামীম, আপনি আইনজীবী এবং আপনার হয়তো এই কেসের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের তরফ থেকে তিনি সুপ্রিম কোর্টে বলেছেন 1900 জনের নাম, 1900 জনের নাম দেবে, কিন্তু দিল কজন? 1804 জন। বাকি নামগুলো কোথায় গেল?
দেখুন, কল্যাণবাবু যাদের হয়ে অ্যাপিয়ার করেন, যে এসএসসির হয়ে, প্রথমে উনি টেন্টেড ক্যান্ডিডেট হয়ে অ্যাপিয়ার করতেন, এখন এসএসসির হয়ে অ্যাপিয়ার করেন।
96টা।
ফলে তিনি এসএসসির যা বক্তব্য তিনি সে বক্তব্য রাখেন। যখন তিনি টেন্টেড ক্যান্ডিডেট হয়ে অ্যাপিয়ার করেছেন, টেন্টেড ক্যান্ডিডেটের বক্তব্য তিনি রেখেছেন। এসএসসি ওনাকে যা বলতে বলবে উনি তাই বলবেন, উনি ওন ইনস্ট্রাকশনে তাই বলবেন। এটা আমি কল্যাণবাবুর মন্তব্য বলে মনে করি না। আপনি যে কথা বললেন যে উনি 1900 বলেছেন, 1900 মতো, আজকে 1804 কেন? এটা এসএসসির বক্তব্য, কারণ ওন ইনস্ট্রাকশনে বলেছেন, সেটাই ধরে নেব আমরা। ফলে কল্যাণবাবুর আদালতের ভিতরের বক্তব্য সেটা তার মক্কেলের বক্তব্য বলে আমরা ধরবো, সেই নিয়ে আমি মানে একেবারেই কিছু বলবো না। এসএসসির যদি বক্তব্য মানে এটা, আর 1900 সংখ্যাটাও ঠিক না, 1804 সংখ্যাটাও ঠিক না, সংখ্যা এর থেকে অনেক বেশি। ফলে এই মানে কল্যাণবাবু কার ব্রিফ হোল্ড করবে সেটা কল্যাণবাবুর বিষয়, সেই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তিনি আগে টেন্টেডদের পক্ষে অ্যাপিয়ার করেছেন, পরবর্তীতে এসএসসির হয়ে অ্যাপিয়ার করেছেন, ফলে সেটা তার বিষয়। তিনি মনে হয়েছে তিনি যেমন ধরুন আদালতের বাইরে তিনি একজন তৃণমূল সাংসদ হিসেবে বলেছেন যে ডাবল জিও পার্টি দেওয়া উচিত নয়, ডাবল জিও পার্টি হয়ে যাচ্ছে একই।
এই অপকর্মের জন্য দুবার শাস্তি কেন, একটা অফেন্সে দুবার শাস্তি কেন? তিনি বলেছেন, তিনি তার সত্তা থেকে বলেছেন, কিন্তু আদালত সেটা গ্রহণ করেনি। আইনজীবী সত্তা থেকে বলেছেন, মানে যেখানে যেখানে বলার বা যেখানে যেখানে সাংসদ সত্তা থেকে বলেছেন, তিনি তার বক্তব্য রেখেছেন। আদালতের ভিতরে সেই বক্তব্য গৃহীত হয়নি, আদালতের বাইরে তিনি বলেছেন, তিনি তার দলের বক্তব্য বলেছেন।
এই তৃণমূলের বেশ কিছু নেতা একেবারে শীর্ষস্তর থেকে একেবারে মুখপাত্র কুণাল ঘোষ একাধিকবার বলেছে যে এই অযোগ্য থেকে শুরু করে যোগ্যদের পর্যন্ত চক্রান্ত করে চাকরি পাওয়া বা তাদের নিয়োগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিকাশ ভট্টাচার্য, তারপরে শামীম, আপনাদের নাম করে বলছেন, কোথাও কি শত্রুতে পরিণত হচ্ছেন এই অযোগ্যদের লিস্ট বের করার পিছনে?
দেখুন, আমরা কি কাজ করছি সেটা আমরা জানি। এই সমাজকে দুর্নীতিমুক্ত রাখতে গেলে এই চোরেদের বিরুদ্ধে লড়তে হবে। ফলে আমরা এটা জেনে বুঝেই লড়ছি যে চোরেদের বিরুদ্ধে লড়ছি, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়ছি। একটা রাষ্ট্রশক্তি যারা গোটা রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে চুরি করতে চায় তাদের বিরুদ্ধে লড়ছি। ফলে আমাদের সেই শক্তি নিয়ে, সেই দৃঢ়তা নিয়ে, সেই মানসিক দৃঢ়তা, সেই আদর্শগত দৃঢ়তা নিয়েই লড়তে হবে। সেই দৃঢ়তা থেকেই লড়ি, ওতে কিছু যায় না কে কি বললো না বললো। চোরেদের নাম বের করবো। চোরেরা কি আমাদেরকে মানে ফুল ছুড়বে নাকি, না ভালোবাসা দেবে? আমরা চোরেদের ভালোবাসা পেতে চাই না। চোরেদের ভালোবাসা নিলে অঙ্কিতা অধিকারী হতে হবে। চোরেদের ভালোবাসা পরেশচন্দ্র অধিকারী নিয়েছে, দিয়ে ওই দেখবেন ট্রেনে আসার সময় আপনারা ক্যামেরা নিয়ে জানলার দিকে হয়েছে, জানলা বন্ধ হয়ে যাচ্ছে, জানলায় খুঁজে বেড়াচ্ছেন কোথায় পরেশচন্দ্র অধিকারী। মেয়ের নাম চোরেদের, চোর শিক্ষকদের তালিকায় কেন? কারণ mamata banerjee র সাথে রয়েছেন, চোরেদের সাথে রয়েছেন। চোরেদের ভালোবাসা পেতে চায় না, চোরেদের ভালোবাসা কেউ দেবেন না, এটা বলতে চাই যে চোরকে ভালোবাসা দিয়ে ভোট দিলে মাথায় চোর বসালে এই পরিণতি হবে। আর চোরেদের হাত ধরবেন না। আপনার মনে হয়তো চুরি করার ইচ্ছা আছে, কিন্তু চুরির স্কোপ পাচ্ছেন না, চোরেদের হাত ধরলেন, চুরি করার স্কোপ পেলেন, চোরের তালিকায় নাম উঠে যাবে। কি যদিও ওদের লজ্জা টজ্জা খুব একটা আছে বলে মনে হয় না, কি নির্লজ্জতার সঙ্গে সেই আবার শুনছি এখন তৃণমূলের নেত্রী হয়েছে এই অঙ্কিতা, আবার জেলার নেত্রী নাকি। সত্যি যেমন দল তার সেরকম নেত্রী। অবশ্য যে দলের মাথায় mamata banerjee, তার নেতৃত্ব অঙ্কিতা অধিকারী হবেই, সে দলের নেত্রী, সেটাই স্বাভাবিক। আরো বড় পদ পাওয়া উচিত, mamata ব্যানার্জির পাশে বসা উচিত।
এসএসসি চেয়ারম্যান করা উচিত।
অবভিয়াসলি হতে মানে হলে মানে জানি না ভবিষ্যতে কি কি দেখতে হবে।
মানে ভবিষ্যতে কি কি দেখতে হবে, মানিক ভট্টাচার্যকে আমরা প্রেসিডেন্ট ডেকেছি West Bengal Board of Primary Education. বিভিন্ন এমএলএ কে সব বিভিন্ন ডিপিএসসির চেয়ারম্যান দেখেন, দেখেন না? যদিও ডিপিএসসি নাই, ডিপিএসসি নেই, অথচ তার চেয়ারম্যান আছে। এসব mamata banerjee র আমলেই সম্ভব। চোরেদের রাজত্ব চলছে।
শেষ একটা বিষয় জানতে চাইবো, আগামী 7 তারিখে পরীক্ষা, তার আগে বারংবার এরকম ডামাডোল করে তারপরে গিয়ে লিস্ট প্রকাশ করলো, যারা চাকরি পরীক্ষায় বসবে তাদের মানসিক দিক থেকে তারা কতটা আশঙ্কা রয়েছেন, ক্ষতিগ্রস্ত,
দেখুন, আপনি এতদিন পর্যন্ত সরকারি চাকরির নিশ্চয়তা ছিল, mamata banerjee সরকারি চাকরিকে অনিশ্চিত বানিয়েছে। শুধু কি সরকারি চাকরিকে অনিশ্চিত বানিয়েছে, অ্যাডমিট কার্ডও অনিশ্চিত হয়ে গেছে। মানে অ্যাডমিট কার্ডেরও নিশ্চয়তা নেই। আজকে বলছে যে এই অ্যাডমিট কার্ড বাতিল। মানে mamata banerjee এমন শাসনকাল চালিয়েছে যেখানে শুধু পরীক্ষা, সরকারি পরীক্ষা দিয়ে, চাকরির পরীক্ষা দিয়ে চাকরি অনিশ্চিত হয়েছে তা নয়, চাকরির অ্যাডমিট কার্ডও অনিশ্চিত হয়ে গেছে। দুর্ভাগ্যজনক।
এই সমস্যার সমাধান কি?
একটাই সমাধান, চোরকে মাথার উপর থেকে তাড়ান আর চোরকে জেলে ভরুন, চোরগুলোদের জেলে ভরুন। আর যদি সিবিআই ইডি না করে তাহলে জনগণ দায়িত্ব নিন। আর যারা এই নাম উঠে গেছে, যাদের টাকা চলে গেছে, ভবিষ্যতে মাইনের টাকা অবভিয়াসলি তো ফেরত, আমি বলবো ওদেরকে প্রত্যেকেই দেখুন, বেলডাঙায় ভালো গামছা পাওয়া যায়, বাঁকুড়ায় ভালো গামছা পাওয়া যায়, গলায় গামছা দিয়ে আদায় করে নিন, ভালোবেসে গামছা দেবেন।
কি কি দাওয়াই দেবেন ওদের?
আর বাংলায় যারা যাদের টাকা নিয়েছে ওদের ওরাই ভালো করে জানে কাদেরকে টাকা দিয়েছে।
কাদেরকে কাদের কাদেরকে?
ফলে যেখানে টাকা দিয়েছেন, যে বান্ধবীর খাটের তলায় আছে সেই বান্ধবীর খাটের তলা থেকে নিয়ে আসুন, বা অন্যান্য জায়গা থেকে যেখানে যেখানে আছে নিয়ে আসুন। আর গ্রামে এমনি পশ্চিমবঙ্গে পাট শিল্পের অবস্থা খারাপ হলে পশ্চিমবঙ্গে পাট চাষ হয়, আর গ্রামের অনেকেই আছে যারা ভালো পাটের দড়ি তৈরি করে। পশ্চিমবঙ্গে ভালো বাঁশ, ভালো অনেক বাঁশঝাড়ও আছে, ভালো ভালো বাঁশও হয়, আর বড় গাছও আছে। ফলে পাটের দড়ি, এই বাঁশঝাড়ের বাঁশ, বড় গাছ, সে সব কিছুর ব্যবহার করুন। আর গামছা, বেলডাঙ্গার গামছা, বাঁকুড়ার গামছা, সব ভালো ভালো গামছা তৈরি হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। তার গামছা, বাংলার গামছা, ভালো গামছা তৈরি হয়, গলায় গামছা দিয়ে আদায় করে নিন।
শেষ একটা বিষয়, যদি কালকে ঘুম থেকে উঠে দেখেন যে মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির সামনে বিশাল লাইন, এই 1804 জনের লাইন, কি কি কি
আমি না বিশাল লাইন না, 1804 জনের লাইন কেন হবে? মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে লম্বা লাইন হবে, আরো অনেক লাইন হবে। কেউ ডিএ চাইতে যাবে, কেউ চাকরি চাইতে যাবে, কেউ টাকা চাইতে যাবে, অনেক কিছুই চাইতে যাবে। লাইন লম্বা হবে, চিন্তা নেই। দেখুন, প্রতিটি স্বৈরাচারী শাসক, দুর্নীতিগ্রস্ত শাসকের যা পরিণতি হয়, ইতিহাসের শিক্ষা বলে ওরও তাই পরিণতি হবে। দুর্নীতিগ্রস্ত, স্বৈরাচারী, চোর, মানে এ are the rarest combination যেটা mamata banerjee র মধ্যে রয়েছে।